বিখ্যাত জাদুঘরগুলোর কথা বললেই সেখানে আসবে মাদাম তুসো জাদুঘরটির নামটিও। যুক্তরাজ্যের লন্ডনে অবস্থিত এই জাদুঘরে প্রবেশ করলেই যেন থমকে যেতে হয়। পছন্দের তারকাদের শাড়ি দেখে নিজের চোখকেও অবিশ্বাস্য বলে মনে হবে। তবে এরা কেউই রক্তে মাংসের মানুষ নন, মোমের তৈরি পুতুল। এই জাদুঘরে প্রবেশের পর পুতুলের পাশে সত্যিকার তারকাকে দেখলেও বুঝে ওঠা কঠিন কে মানুষ আর কে মোমের ভাস্কর্য। এই জাদুঘরের প্রতিষ্ঠাতা ফরাসি নাগরিক মাদাম তুসো। পৃথিবীর বিভিন্ন দেশের প্রধান প্রধান নগরগুলোয় মাদাম তুসো জাদুঘরের শাখা রয়েছে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সারা বছর এই মাদাম তুসো জাদুঘরে ভিড় করেন হাজার হাজার পর্যটক। Shanghai Science and Technology Museum. এই জাদুঘরটি উদ্বোধন করা হয় দুই হাজার এক সালের ডিসেম্বরে চীনের সাংহাই শহরে। সাংহাই সায়েন্স অ্যান্ড টেকনোলজি মিউজিয়ামকে বলা হয়ে থাকে চীনের বিজ্ঞান ও প্রযুক্তিগত শিক্ষার প্রাণকেন্দ্র। প্রকৃতি, মানবজাতি ও প্রযুক্তি থিম নিয়ে মতাদর্শগত অগ্রগতি ও আধুনিক বিজ্ঞানের প্রচারণা করা হয় এই জাদুঘরে। জাদুঘরটি দুটি শাখায় বিভক্ত। একটিতে প্রাকৃতিক জীবন ও বিভিন্ন প্রজাতি সহ বিভিন্ন কিছুর প্রদর্শনী দেখানো হয়। অন্যটিতে রয়েছে কম্পিউটিং, রোবোটিক্স ও মহাশূন্যে ভ্রমণ বিষয়ক ইন্টারেক্টিভ প্রদর্শনী। স্পেনের রাজধানী মাদ্রিদে অবস্থিত পৃথিবীর অন্যতম বিখ্যাত জাদুঘর প্রাদো মিউজিয়াম। বিখ্যাত জুয়ান দে ভিলানুয়েভা এই জাদুঘরটি ডিজাইন করেন। এই জাদুঘরকে পুরো পশ্চিমা চিত্রকর্মের এক অসাধারণ সংস্করণ বলা হয়।
এই জাদুঘরের প্রধান আকর্ষণ রুবেন্সের the three Graces. বিখ্যাত চিত্রকর ভেলাসকুয়েজের লাস মেনিয়াস চিত্রকর্ম থেকে শুরু করে বিখ্যাত সব চিত্রকরদের আঁকা ছবিতে সমৃদ্ধ এই জাদুঘর। বিখ্যাত ইউরোপিয়ান চিত্রকলার বিশাল এক সংগ্রহশালা বলা হয় প্রাদো মিউজিয়ামকে। লুভর মিউজিয়ামের মতো আরেকটি সমৃদ্ধ জাদুঘরের নাম বলতে গেলেই সবার আগে চলে আসে গিমে মিউজিয়ামের নাম। এটির অবস্থান ফ্রান্সে। ফ্রান্সের বিশিষ্ট শিল্পপতি এমিল গিমের নামানুসারে এই জাদুঘরের নাম করা হয়েছে। এটি প্রতিষ্ঠা করা হয় আঠারোশো উনআশি সালে। প্রতিষ্ঠার প্রায় এক দশক পেরোনোর পর আঠারোশো উননব্বই সালে প্যারিসে শুরু হয় গিমে জাদুঘরের নতুন যাত্রা। এই জাদুঘরটি বিশেষভাবে পূর্ব ও দক্ষিণ এশীয় দেশগুলোর প্রত্ন সামগ্রী দিয়ে সাজানো রয়েছে। এই জাদুঘরটিতে গিমে মিউজিয়ামে জাপান, চীন, ভারতবর্ষ, মিশর ও গ্রিসের বিপুল পরিমাণ প্রত্ন সামগ্রী রয়েছে। উফিজি গ্যালারি মিউজিয়াম। এই জাদুঘরটি অবস্থিত ইতালির ফ্লোরেন্সে। এই জাদুঘর জুড়ে ছড়িয়ে আছে নানা রকম দর্শনীয় বস্তু। উফিজি গ্যালারি মিউজিয়ামকে বলা হয় রেনেসাঁ যুগে প্রথম চিত্রকর্মের সংগ্রহশালা। এছাড়া জাদুঘরে প্রবেশের শুরু থেকেই দেখা যায় বিখ্যাত সব ভাস্কর্য, যেন এক একটা মূর্তি কথা বলে এক একটা ইতিহাসের। বিখ্যাত চিত্রকর মাইকেল অ্যাঞ্জেলো, লিওনার্দো দা ভিঞ্চির মতো কালজয়ী সব চিত্রশিল্পীর আঁকা বিখ্যাত সব ছবির সংগ্রহ রয়েছে উফিজি গ্যালারি মিউজিয়ামে।